বন্ধুরা দেখুন, আমি আজকে পঞ্চম ব্লগ নিয়ে চলে এসেছি বিয়ের। তো আশা করি আপনাদের আগের ব্লগগুলো ভালো লেগেছে, এটাও নিশ্চয়ই ভালো লাগবে। এটা পঞ্চম এবং শেষ ব্লগ, বিয়ের শেষ আর কি। তো ব্লগটা আপনারা পুরোটাই দেখতে থাকুন, আর আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোথায় দিল? শীতেটাই পেল না। আটা পরে
আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, তাহলে আমার ভালো লাগবে। আবার আমি আপনাদের জন্য নতুন ধরনের তাহলে ব্লগ নিয়ে আসতে পারবো। তাহলে আজকের এই ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন এবং এনজয় করুন। আমি আবার আসছি।
ঠিক করে দেখে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আপনাদেরকে তো পুরো বিয়ের ভিডিওটা দেখানো সম্ভব নয়, কেন ওটা তো বিশাল বড় হয়ে যাবে। তো সেই জন্যে আমি যতটা সম্ভব পেরেছি আপনাদেরকে কিছু কিছু অংশ বিয়ের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালোই লাগবে, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
হ্যাঁ, সিঁদুরের সাথেই দেওয়া যায়, সিঁদুর পিছন দিকে ঢাকা থাকে আর সিঁদুরটা তখন দেয়, আর সিঁদুরটা শেষ হলে সঙ্গে সঙ্গে ঢেকে দেয়,
ঢেকে দেয়, সঙ্গে সঙ্গে ঢেকে দেয়।
একটা পিছনে যে থাকে সে ঢেকে দেয়।
বাঁ হাতে বাঁ হাতে ধরে থাকে, ডান হাতে সিঁদুর দেয় আর বাঁ হাতে টেনে দেয়।
হ্যাঁ, এদিকে এদিকে মনোজ এদিকে, মাসিমা মাসিমা একটু সরে যান হালকা করে। এদিকে এদিকে একবার এদিকে।
একবার এক।
স্বস্তি সভা স্বস্তি বিশ্ববেদা স্বস্তি ন সাকৃষ্ণেমি স্বস্তি না বৃহস্পতি দদা। স্বস্তি।
দুজনে তাকাও এদিকে, ঠাকুরমশাই তাকাবে, হাতটা তুলে তাকাও এদিকে। একটু বসলে ভালো হয় মানে।
পায়ের উপর দাঁড়িয়ে আছে।
ফেলো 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 ফেলো, আগুন ফেলো। আরেকটা।
দাদা আপনার পাটা ভাঁজ করুন তো, দাদা আপনার পাটা ভাঁজ। এই যে আপনি আপনি দেখি এদিকে তাকাও একবার, দেখি তাকাও তাকাও তাকাও।
বিয়ে পর্ব শেষ হয়ে গেল, এবার আমাদের সব খাওয়া দাওয়ার পালা। অনেক রাত হয়ে গেছিল খেতে, প্রায় দুটো বেজে গেছিল। তো এখানে মেয়ে জামাই বসেছে আর সবাই খেতে বসছি আমরা বাড়ির লোক। এবার সব খাওয়া দাওয়া চলছে।
শ্রীদেব, শ্রীদেব একবার ছুটে এসো তো, ছুটে এসো তো একবার। শ্রীদেব মারছো? না না, একসঙ্গে করো, ওদের অসুবিধা হবে না।
মাথাটা
না, আমার মনে হয় লেজা খাওয়াতে হবে, ওই জন্যই দুটো।
আমরা যে যা খুশি তাই নিয়ম বানাচ্ছি, ঠিক আছে, যা খুশি খাওয়া।
না
হ্যাঁ।
বাহ, খুব সহজে লেজ খেয়েছে। দেখি দুজনে তাকাও এবার।
এই যে বিয়ের পরের দিন মেয়ে বিদায়ের পালা, বাড়ির বড়রা সবাই মেয়ে জামাইকে আশীর্বাদ করছি আমরা। এই আশীর্বাদ হলেই তো মেয়ে এবার বিদায় নেবে, শ্বশুরবাড়ি চলে যাবে। আপনারা দেখতে থাকুন।
প্রদীপটা না জুইকে কর।
বিশেষ কিছু কান্নাকাটি হয়নি, মেয়ে একটু কাঁদছিল, মেয়ের মায়েরও মন খারাপ, খুব সবারই মন খারাপ, তো ওটা তো স্বাভাবিক হবেই। তবে মেয়ে কাছেই থাকছে, সেই জন্যে অতটা দুঃখ নেই আর কি, মানে মায়ের পাশেই থাকবে মেয়ে।
হুম, সরো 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 সরো।
ঘুরে যান, ঘুরে যান বাবু, একটু ঘুরে যান, হ্যাঁ তাকান এদিকে।
দেখে একবার রাখো।
এরকম ঘুরে একটু ঘুরে চেপে যান।
কাকিমা ওইদিকে পেছন দিকে চেপে।
হ্যাঁ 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 করুন।
কাকিমা একটু এদিকে ঘুরে।
হ্যাঁ,
এটা নেবি এক লাখ দশের নতুন ক্যামেরা চটপটে এই ক্যামেরা।
ফোনটা একজন অ্যাডভান্স দিয়ে গেছে দশ হাজার টাকা দিয়ে, চার মাস ধরে ফোনটা সুইচ অফ আসছে।
যাওয়ার সময় যাওয়ার সময় প্রণাম করতে হবে। ধান দুব্বাটা একটু নিয়ে যাবে, যাওয়ার সময় আমাদের একটু আশীর্বাদ করবে।
অ্যাডভান্স দিয়ে চলে গেছে, দিয়ে তিন মাস চার মাস ধরে সুইচ অফ আসছে ফোনটা, যে অ্যাডভান্স দিয়ে গেছে, আর ওর জন্য ক্যামেরাটা করতে পারছি না, বুঝলে?
হ্যাঁ,
তিনবার করে করতে হবে বাবা, তিনবার করে করতে হবে।
জল খেয়ে দাও।
ওই ছুটকিকে ডেকে না, ওরা চলে আসবে।
এটা না, এটা হবে না, এটা হবে না।
ঠিক আছে।
দেখো লাইটটা দিয়ে দাও না। এটা মিষ্টি খাই দাও, জল খাই দাও।
এই যে মেয়ে বিদায় নিচ্ছে, গাড়িতে উঠে গেছে, গাড়িও ছেড়ে দিয়েছে। এই দৃশ্যটা তো মানে খুবই কষ্টের, সবাই জানেন, সবাই বোঝেন, কিন্তু উপায়ও নেই, এটা তো যেতেই হবে মেয়েদেরকে শ্বশুরবাড়ি। টাটা হয়ে গেল।
এই বউ ভাতে রিসেপশনে মেয়ে জামাই বসে আছে।
দেখি একদম তাকাবে।
এটা এখন ফাইনাল করে দাদা, ইয়েটা চশমা রিফ্লেকশন আছে কিনা দেখে নে, চেক করে চশমাটা খুলে রাখবি।
এই যে আমরা বউ ভাতে সব খেতে বসেছি। বেশ ভালোই রান্না বান্না হয়েছিল, খাবার খেয়ে বেশ ভালো হয়েছিল খেতে। আমরা মানে কনে যাত্রীরা, তার সঙ্গে কিছু বরের পক্ষেরও বসেছে। এই যে দিদি দাদা, এখানে আমি আছি, পাশে আমার কর্তামশাই। বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে। বিয়েতে খুব মজা করেছি আমরা, বউ ভাতেও খুব মজা হয়েছে, খুব ভালো লাগলো। মানে আমার বিয়ের প্রায় আঠেরো বছর পরে আমার বোনঝির বিয়ে। তো এবার আমাদের বিদায়ের পালা। এখানে আমার বাপের বাড়িতে ওখানেই উঠেছিলাম, পাশাপাশি আমার দিদির বাড়ি বা মা বাবার বাড়ি একটু পাঁচ মিনিটের রাস্তা আর কি। তো এই দেখুন আম গাছে কত আম ধরেছে, দেখুন কি সুন্দর, আর সব ছাদের মধ্যে। আর দেখে এত ভালো লাগছে, এত আদর করতে ইচ্ছা করছে, আর মনে হচ্ছে পেরে ফেলি সব। তো তাই আমি বললাম বৌদি আমি একখানা আম অন্তত পারবো নিজে হাতে। তো দুটো চারটে আম আমরা পারলাম, এটা ছেলে পারছে, আমিও একটা দুটো পেরেছি, বেশি পারিনি। এগুলো মানে হাতে করে তো পাকলে পরে পারতে পারবে, আর যেগুলো উঁচুতে আছে বা ওই ওই সাইডে আছে সেগুলো তো পড়ে যায়, পড়ে গিয়ে থেতলে যায়। তো সেই জন্যে এগুলো আর পারিনি। ওইদিকে যেগুলো কত বড় বড় আম পড়ে যাচ্ছে আর থেতলে যাচ্ছে, একদম ফেটে যাচ্ছে। বেশ কিছু আম বৌদি দিল আমাদেরকে, কাঁচা আম। তো এসে আচার টাচার করলাম, আচারটাও খেতে খুব ভালোই হয়েছে। আর এত ভালো লাগছে দেখতে, আম আমগুলো ধরেছে বেশ বড় বড়, প্রচুর আম ধরেছে। এই যে এই আমি পারলাম দুটো আম, খুব ভাল লাগছিল। গাছে থেকে ফল পাড়তে এত ভালো লাগে। ও আঠা, আঠাগুলো ঝরিয়ে দিচ্ছিলাম, মানে হাতে আবার ঘা হয়ে যায়। এই যে বৌদির ছাদ বাগান, বৌদি যত্ন করে। বিয়ের আগে আমি করতাম, আমার ছিল, তারপরে কয়েক বছর আর কোথায় ছিল না, সেই সব গাছগুলো আর নেই। এগুলো আবার নতুন করে বৌদি সব লাগিয়েছে, এখন বৌদি সব যত্ন টত্ন করে। বিশাল বাগান আছে বৌদির। আর এটা বাগান, আমাদের সামনে বাগানটা কিছুটা আর কি রাস্তার আছে, রাস্তার এই পাশে বাগান, এই নারকেল গাছ।
আমাদের এবার বিদায়ের পালা। কদিন খুব আনন্দ করলাম, মজা করলাম, বেশ ভালোই লাগছিল। এবার তো বাড়ি ফিরতে হবে। তো সব আম টাম গুটিয়ে ছাঁদা বেঁধে এবার আমরা বাড়ি ফিরছি গাড়ি করে এই রাস্তায়।
দিয়ে তোল। গাড়িতে ভেতরটা একটু তুলে নিবি, আমরা বসে আছি।
এবার আবার এসে রোজকার সংসারে ঢুকে যাও। রোজকার সকাল থেকে রাত পর্যন্ত নিজেদের যেমন রোজকার রুটিন, সেই রুটিন অনুযায়ী কাজ করো।
দিয়ে দে, সেলগুলো বন্ধ করে দে, তাহলে।
শুরু হয়ে গেল আবার বাড়িতে এসেই। বেশ ভালোই লাগলো, কদিন ভালো কাটলো। আর আজকের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমি আবার নতুন ধরনের ব্লগ নিয়ে চলে আসবো। নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Tata, bye bye.